আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো নভেম্বর মাসে চট্টগ্রাম থেকে মাস্কাটের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, salam air, biman bangladesh airlines এবং us bangla এয়ারলাইন্স। তো প্রথমে আমি salam air এর বিমান ভাড়াগুলো দেখাবো। তো salam air এ কিন্তু বিমান ভাড়া সবথেকে কম থাকে চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে, আর ফ্লাইটও কিন্তু সরাসরি যায়। তো যাই হোক, আমরা যদি salam air এর বিমান ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন নভেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 36,044 টাকা। এরপর 2 তারিখ 3 তারিখ সেম বিমান ভাড়া 36,044 টাকা। এরপর 4 তারিখ আছে 33,000 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 45 মিনিটে chittagong airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, শুধু 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে 36,044 টাকা। এরপর ফ্রেন্ডলি ক্লাসে আপনারা 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে 36,357 টাকা। এরপর বেনিফিট ক্লাসে আপনারা 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে 39,173 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন salam air এ নভেম্বরের 5 তারিখ থেকে শুরু করে এখানে 11 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 33,000 টাকা। আর ফ্লাইটের সময়টাও কিন্তু আমরা সেম দেখতে পাচ্ছি। তো আপনারা এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে ডেট ওয়াইজ কিন্তু লাইট ক্লাস, ফ্রেন্ডলি ক্লাস এবং বেনিফিট ক্লাসের ভাড়া আপ ডাউন হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইট ক্লাসে 33,000 টাকা, ফ্রেন্ডলি ক্লাসে 33,596 টাকা আর বেনিফিট ক্লাসে 37,042 টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এ, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 33,000 টাকা। 16 তারিখ আছে 36,044 টাকা, 17, 18 সেম বিমান ভাড়া 36,044 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam air এর, তো আমি চট্টগ্রাম থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি নভেম্বর মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, এভাবে আমরা এখানে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 36,044 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি salam air এ, এরপর আমি আপনাদের biman bangladesh এয়ারলাইন্স এবং us bangla এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন salam air এ এখানে 26 তারিখ থেকে শুরু করে এখানে 30 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 36,044 টাকা। তো এটা ছিল salam air এর বিমান ভাড়া নভেম্বর মাসে চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো biman bangladesh এয়ারলাইন্সে আপনারা দেখতে পাচ্ছেন নভেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 99,320 টাকা। এটা বিজনেস ক্লাসের টিকিট, ইকোনমি ক্লাসের টিকিট সোল্ড আউট। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 9টা 40 মিনিটে chittagong airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 5 ঘন্টা 5 মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে।
এরপর 2 তারিখ আছে 46,529 টাকা, 3 তারিখ আছে 40,530 টাকা, 4 তারিখ আছে 40,530 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ flight নেই, 6 তারিখ আছে 40,530 টাকা, 7 তারিখেও সেম বিমান ভাড়া, 8 তারিখ 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 40,530 টাকা। আমরা যদি ফ্লাইটের সময় এখানে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 9টা 10 মিনিটে chittagong airport থেকে ছেড়ে যাবে। এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 17 ঘন্টা 35 মিনিট। তো biman bangladesh এয়ারলাইন্সের flight কিন্তু সরাসরি চট্টগ্রাম থেকে মাস্কাটে খুব কম যায়। আপনারা লক্ষ্য করেছেন পূর্বেই 1 তারিখে কিন্তু টিকিট সোল্ড আউট, ওটা সরাসরি flight ছিল, যার কারণে ইকোনমি ক্লাসের টিকিট সব সোল্ড আউট হয়ে গেছে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 11 তারিখ আছে 40,530 টাকা, 12 তারিখ আছে 99,320 টাকা, 13 তারিখ আছে 36,331 টাকা, এরপর 14 তারিখ আছে 40,530 টাকা, 15 তারিখ আছে 46,529 টাকা, 16 তারিখ আছে 36,331 টাকা, এরপর 17 তারিখ আছে 36,331 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আমি চট্টগ্রাম থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি নভেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ আছে 36,331 টাকা, এরপর 19, 20, 21 এভাবে আমরা মোটামুটি 24 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 36,331 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 25 তারিখ আছে 36,331 টাকা, 26 তারিখ আছে 46,529 টাকা, 27 তারিখ আছে 36,331 টাকা, এরপর 28 তারিখেও সেম ভাড়া 36,331 টাকা, 29 তারিখ আছে 52,528 টাকা, 30 তারিখ আছে 36,331 টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে নভেম্বর মাসের। তো আমরা যদি এখন us bangla র ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন us bangla এয়ারলাইন্সের নভেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 52,532 টাকা, 2 তারিখ আছে 46,582 টাকা, 3 তারিখ আছে 52,532 টাকা, 4 তারিখ আছে 46,582 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 25 মিনিটে chittagong airport থেকে ছেড়ে যাবে। এটা সময় লাগবে 5 ঘন্টা 5 মিনিট, এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। এরপর সকাল 11টা 5 মিনিটে আর একটা flight আছে, এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। এরপর বিকাল 4টা 25 মিনিটে আর একটা flight দেখতে পাচ্ছি, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 11 ঘন্টা 5 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 46,582 টাকা, 6 তারিখ আছে 52,532 টাকা, 7 তারিখ আছে 46,582 টাকা, 8 তারিখ আছে 58,531 টাকা, 9 তারিখ আছে 52,582 টাকা, 10 তারিখ আছে 58,531 টাকা, 11 তারিখ আছে 46,582 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 46,582 টাকা, 13 তারিখ আছে 58,531 টাকা, 14 তারিখ আছে 46,582 টাকা, 15 তারিখ আছে 58,531 টাকা, এরপর 16 তারিখ আছে 52,582 টাকা, 17 তারিখ আছে 58,531 টাকা, 18 তারিখ আছে 52,582 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 52,582 টাকা, 20 তারিখ আছে 52,582 টাকা, এরপর 21 তারিখও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 22 তারিখ আছে 58,531 টাকা, 23 তারিখ আছে 52,582 টাকা, 24 তারিখ আছে 58,531 টাকা, 25 তারিখ আছে 52,582 টাকা। আমরা যদি us bangla এয়ারলাইন্সের মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 52,582 টাকা, 27 তারিখ আছে 52,582 টাকা, 28 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 29 তারিখ আছে 58,531 টাকা, এরপর 30 তারিখ আছে 52,582 টাকা। তো এটা ছিল us bangla এয়ারলাইন্সের বিমান ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে নভেম্বর মাসের। তো আপনারা দেখতেই পেলেন সবথেকে কম ভাড়া আছে salam air এ। তো salam air এর টিকিট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। তো আপনারা যারা নভেম্বরে flight করবেন অবশ্যই আগে আগে টিকিট করে নেবেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।